আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টির ড্রেসগুলো একদমই একদমই ধামাকা অফার পাবেন কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা অফার চলতেছে ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। চলুন আমরা রেড কালার ড্রেস দিয়ে শুরু করি। এত সুন্দর একটা ড্রেস জাস্ট নাম মাত্র দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। এক্সক্লুসিভ ড্রেস, বাছাই করা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, top to bottom fully full gorgeous কাজ করা। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে অল ওভার। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা কন্ট্রাস্টের ওন্না। এই যে জামার সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওন্না। ফুললি ফুল ড্রেসটা গর্জিয়াস লাক্সারি ড্রেস। এটা চব্বিশশো পঁচিশশো করে ড্রেস দিয়ে দিব অনলি উনিশশো টাকা। অনলি উনিশশো টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস। আর এই অফার কিন্তু সবসময় থাকবে না। সো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। এটা দেখেন সিঙ্গেল আর একটা কালার আছে, এটা দেখাই দিই। এগুলো একটা করে কালার আছে, প্রাইস দিয়ে দিচ্ছে একদমই ধামাকা ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন কত সুন্দর একটা কালার বিয়াস, এত সুন্দর কালার কম্বিনেশন। আর কাজটা দেখেন নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, টপ টু বটম মানে এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে। সব চব্বিশশো পঁচিশশো করে ড্রেস একদমই মিনিমাম পাঁচশো সাতশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। ব্যাকপার্ট প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটা অ্যাড করলে কালারটা কিন্তু আরও সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, আর মাঝখানে মাঝখানে কিন্তু কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস থাকছে মাত্র উনিশশো টাকা। চব্বিশশো ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা দিয়ে বিয়াস। পরবর্তী এবার আমরা দেখা হচ্ছে এই ডিজাইনটা, এটা দেখেন কি সুন্দর আরও একটা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন। আর মার্কেট সেরা প্রাইস এখন পাচ্ছেন। খুব সুন্দর করে নেকে এখানে পার্ল করা আছে, স্টোন করা আছে, আর খুব সুন্দর করে এটা বোর্ডিং করা আছে, বোর্ডিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, top to bottom. Light weight একটা সফট অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে ভিউয়ার্স, এত সুন্দর মাল্টি কালার সুতা। আর নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে জরি সুতার কাজ আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্যানেল করা আছে। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসের লং থাকবে হচ্ছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না, ফেব্রিক্সটা এত সফট, হাতে পেলে খুশি হয়ে যাবেন। ওড়নাতে কিন্তু বোর্ডিং করা আছে, খুব সুন্দর করে পার্ল করা আছে, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। আর ওড়নার দুই পাশে ফ্রেল করা থাকবে। প্রাইস দিব অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা প্রাইস পাচ্ছেন। এগুলো মার্কেটে বাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে সেল করে। সো এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। কি যে সুন্দর কালারটা দেখেন, ড্রেসটাই সুন্দর আসলে, প্রত্যেকটা কালার সুন্দর। সাথে বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্স, আর ওড়নাটা হচ্ছে পিওর অর্গানজা মসলিনের মধ্যে। এত সুন্দর একটা ওড়না দেখেন, অল ওভার ওড়নায় পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে উল্টা পাশে, খুব সুন্দর করে কাজ করা আছে। মাত্র উনিশশো টাকা। তেইশশো চব্বিশশো ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা। এবার আমরা দেখা হচ্ছে এইটা দেখেন, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস, এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, অল ওভার কাজ করা, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। এইটা নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক, তো অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স, পার্ল করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, সিম্পল প্যানেল হবে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন ফোর পিস, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। চব্বিশশো পঁচিশশো ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা অনলি। এটার কালার হবে তিনটে চারটা, সবগুলা কালারই সুন্দর। এটার কাছাকাছি লাইট আরেকটা কালার আছে, ওটা হচ্ছে একদম পেস্ট, এটা হচ্ছে স্কাই পেস্ট, একটু লাইট কালার আছে এটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা লাগবে নিয়ে নেন। প্রাইস সেম, মাত্র উনিশশো টাকা। একদম ধামাকাদার অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, স্পেশালি ওড়নাতে দুই পাশে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, মোটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা আরও একটা কালার হবে হোয়াইটটা দেখেন, এত সুন্দর হোয়াইট কালারটা ভিউয়ার্স দেখেন, জাস্ট ড্রেসগুলো দেখেন কি সুন্দর। এটা ইনারটা অ্যাড করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, একদম দবদবে সাদার মধ্যে আছে, কি সুন্দর মাল্টি কালার কাজটা করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি এক হাজার নয়শো। এবার দেখাবো আরো সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা পেস্ট কালারটাকে দেখাই। এই ড্রেসটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এই যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, ফুল জামাতে টপ টু বটম, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে দেখেন। হেভি প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসের প্যানেল হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টে আবার প্যাসেজ সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা হোয়াইট গোল্ড শিফন সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। এবার চব্বিশশো টাকার ড্রেস উনিশশো টাকা পাচ্ছেন একদম অফার প্রাইসে। হোয়াইটটা দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর হোয়াইট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অল ওভার কাজ করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে, দেখেন কি সুন্দর টপ টু বটম হোয়াইটের মধ্যে এত সুন্দর করে মাল্টি কালার কাজ করা, অল ওভার গর্জিয়াস।
চমৎকার একটা কাজ করা আছে, প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং হোয়াইট কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।